আরে রফিক ভাই কি করতেছেন?
ভাই দেখেন,
ওরে ভাই, কি ভাই রোবট নিয়ে আসছেন?
একটা রোবট নিয়ে আসছি, রোবট রোবট। হুম, এগুলি সব হাঙ্গর মাছের পেটের ভিতরে যেতেছে ভাই।
ভাই এই ময়লা যায় কই? হাই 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 ভাই, ময়লা সব ক্লিন।
শেষ শেষ শেষ।
ওরে ভাই, কিন্তু ভাই শুকনাটা নাইলে গেল, এই যে ভেজা ময়লা, এটা কি করবেন?
ওইটাও যাবে ভাই, ওইটাও যাবে।
হ্যাঁ, ওইটাও যাবে?
এই দেখেন, একটা শুধু ডিভাইস পাল্টায় নিতেছি।
কি কর?
এই দেখেন
ওরে ভাই, মানে কাদা ময়লা যা আছে।
যা আছে। আপনি তো এতক্ষণ পারাইছিলেন না এই জায়গা, এখন দেখেন এখানে ঘুমাইতে পারবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই তো ভাই চমৎকার জিনিস। আরে মানে দেখেন ভেজা জায়গাটাও শুকিয়ে গেল, পাশাপাশি শুকনো ময়লাও কিন্তু চলে গেল। ভাই জিনিসটা তো চমৎকার, একটু বন্ধ করেন আগে বুঝান এই জিনিসটা কি। মানে কি চায়না বুয়া?
ভাই। চায়না বুয়াই ধরতে পারেন। এটা হলো vacuumcleaner, যেটা ওয়েট ড্রাই ব্লোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এক কাজেই আপনার সব ধরনের, এক মেশিনে সব ধরনের কাজ করতে পারবেন।
ভাই, এই যে ময়লা যে টানলেন এটা গেছে কই একটু দেখান তো দেখি।
এই যে একটু দেখে যান, আমি যে এতক্ষণ ভিডিও দিছি, যাই দিছি, সব কোথায় গেছে একটু দেখেন, কোথায় গেছে দেখেন।
দর্শক, জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ওকে, ও মাই গড, দেখেন এইখানে কিন্তু হুম
আর ভাই এই টিস্যুটা, এটা কিন্তু আপনার যে কোনো ভাবে ওয়াশ করা যায়, ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা
ওয়াশ করলে এটা পাঁচ বছর যাবে মিনিমাম।
ওকে ভাই, ছোট সাইজ হবে।
আরো ছোট আছে দুইটা।
এই হলো মিডিয়াম, এই হলো কালোটা, এই হলো সাদাটা।
হুম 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 হুম
যার যেটা ভালো লাগবে বিস্তারিত সম্পর্কে জানতে, দাম সম্পর্কে জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
ইনশাল্লাহ দুই বছরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং কি সারা বাংলাদেশ Delivery charge free.
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।